Hello everyone, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে নতুন টপিকটি নিয়ে বা নোটটি নিয়ে আলোচনা করব সেটি হলো সামাজিকসচলতারশিক্ষাগততাৎপর্য বা Educational Implications of Social Mobility. উত্তরটি আমি শুরু করছি, তোমরা শুনে নাও। অধ্যাপক পি.এ. সরকিনের মত অনুসারে নিজের প্রচেষ্টায় কোনো ব্যক্তি যদি তার সামাজিক মর্যাদার পরিবর্তন করতে সক্ষম হয়, তাহলে সেই পরিবর্তিত সামাজিক স্তরই হল সামাজিক সচলতা। সামাজিক সচলতার মাধ্যমে সামাজিক বৈষম্য এবং সামাজিক অসাম্য দূর হয়। সেজন্য সামাজিক সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে সামাজিক সচলতার ভূমিকা তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয়, শিক্ষা কিভাবে সামাজিক সচলতার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই তাৎপর্যগুলো আমি পরপর 1-2 করে আলোচনা করছি, তোমরা শুনে নাও। 1 নম্বর পয়েন্ট, বৈষম্য দূরীকরণ। জন্ম, বংশ, লিঙ্গ, ভাষা, জাতি, অঞ্চল প্রভৃতির ভিত্তিতে মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি হয়। শিক্ষার মাধ্যমে এই সমস্ত প্রকার বৈষম্যকে দূর করা যায় এবং এভাবে সামাজিক সচলতা আসে। সামাজিক কুসংস্কার, স্তরবিন্যাস এবং কঠোরতা ধ্বংসের মাধ্যমে শিক্ষা এই কাজটি করে থাকে। 2 নম্বর পয়েন্ট, সচেতনতাবোধ গঠন। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতাবোধ গড়ে ওঠে। মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়। এর ফলে ব্যক্তি মানুষ তার অধিকার অর্জনের জন্য সচেষ্ট হয় এবং সমাজের উচ্চতর স্তরে যেতে পারে। 3 নম্বর পয়েন্ট, জীবনাদর্শ গঠন। উদ্দেশ্যমুখী আচরণ ছাড়া সফলতা অর্জন করা যায় না। সফলতার মাধ্যমেই মানুষের সামাজিক মর্যাদা এবং অবস্থান উন্নত হয়। শিক্ষার মাধ্যমে উন্নত জীবনাদর্শন গড়ে তোলা যায়। এই জীবনাদর্শনেই মানুষকে উদ্দেশ্যমূলক আচরণ সম্পাদনে সক্ষম করে।
4 নম্বর পয়েন্ট, উন্নত মনোভাব এবং দৃষ্টিভঙ্গি গঠন। শিক্ষার মাধ্যমে সমাজের ব্যক্তিবর্গের মধ্যে উন্নত মনোভাব এবং দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। মানবিক, সামাজিক, অর্থনৈতিক সুমনোভাব এবং দৃষ্টিভঙ্গি ছাড়া সামাজিক বিচলন সম্ভব নয়। সামাজিক ন্যায় এবং ভারসাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে উন্নত মনোভাব এবং দৃষ্টিভঙ্গির প্রয়োজন। 5 নম্বর পয়েন্ট, সামাজিক কৃষ্টির উন্নয়ন। সামাজিক কৃষ্টির উন্নয়ন সামাজিক বিচলনে সাহায্য করে। সামাজিক কৃষ্টির উন্নয়নের মাধ্যমে সমাজের মানুষের মূল্যবোধ এবং চিন্তাধারা পরিবর্তিত হয়। মানুষ পরিবর্তনকে গ্রহণ করতে শেখে, আধুনিকতাকে বরণ করে নেয়। এভাবে সমাজের মধ্যে গতিশীলতা আসে। শিক্ষার মাধ্যমে সামাজিক কৃষ্টির উন্নয়ন ঘটে। 6 নম্বর পয়েন্ট, দক্ষতার বিকাশ। সমাজের বিভিন্ন ক্ষেত্রে সফল হওয়ার জন্য দক্ষতার প্রয়োজন হয়। কৃষিক্ষেত্র, শিল্পক্ষেত্র, ক্রীড়াক্ষেত্র, শিক্ষাক্ষেত্র প্রভৃতি যে কোনো ক্ষেত্রে সফল হওয়ার জন্য প্রয়োজন হয় বিশেষ বিশেষ দক্ষতার। শিক্ষার মাধ্যমে শুধুমাত্র মনোভাব এবং আচরণেরই পরিবর্তন হয় না, বরং সমাজের বিভিন্ন পেশার উপযোগী দক্ষতার বিকাশ ঘটে। 7 নম্বর পয়েন্ট, উৎপাদনশীলতা। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে উৎপাদনশীল কাজে অংশগ্রহণের উপযোগী দৈহিক এবং মানসিক সামর্থ্য গড়ে তোলা যায়। মানব সম্পদ সৃষ্টির মাধ্যমে সমাজের উৎপাদন বৃদ্ধি করা যায়। এভাবে সমাজে গতিশীলতা আসে, সমাজের মানুষের মধ্যেকার ব্যবধান কমে যায়। 8 নম্বর পয়েন্ট, সামাজিক মূল্যবোধের পরিবর্তন। সামাজিক মূল্যবোধের পরিবর্তন হয়। এই পরিবর্তন শিক্ষার মাধ্যমে হয়। বদ্ধ সমাজে সামাজিক মূল্যবোধ স্থির থাকে। মুক্ত সমাজ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মূল্যবোধের পরিবর্তন করে। এভাবে সামাজিক পরিবর্তন এবং সামাজিক বিচলন ঘটে।
9 নম্বর পয়েন্ট, গণশিক্ষা। গণশিক্ষার মাধ্যমে মানুষের সাক্ষরতা, সচেতনতা, সংবেদনশীলতা, অনুভূতিশীলতা, সৃজনশীলতা এবং উৎপাদনশীলতা সুনিশ্চিত করা যায়। এই সমস্ত ইতিবাচক বৈশিষ্ট্যের সাহায্যে সামাজিক বিচলন ঘটে। 10 নম্বর পয়েন্ট, নারী শিক্ষার উপর জোর। সামাজিক বিচলনের শিক্ষাগত ক্ষেত্রে নারী শিক্ষার প্রভাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নারী শিক্ষার প্রভাবে বর্তমানে নারীরা গৃহকোণ, ঘর সংসার সামলানোর পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রগুলিতে নিজেদের প্রতিভার উপযুক্ত প্রমাণ যেমন দিয়েছেন বা দিয়েছে, তার সাথে সাথে সামাজিক ক্ষেত্রে নারীদের অবস্থানেরও ব্যাপক পরিবর্তন ঘটেছে। এভাবে সামাজিক বিচলনে নারী শিক্ষা এক উপযুক্ত নজির রেখেছে। 11 নম্বর পয়েন্ট, শিক্ষার সংরক্ষণ। বর্তমানে ভারতের মতো বৈচিত্র্যময় উন্নয়নশীল দেশগুলিতে অন্যান্য বিষয়ের সাথে সাথে শিক্ষাক্ষেত্রেও সংরক্ষণ ব্যবস্থা, বিশেষত উচ্চশিক্ষা যেমন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে সংরক্ষণের ফলে নিচুতলার মানুষরাও ওই সকল উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে সমাজের উচ্চতর ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করতে সমাজের বৈষম্যের হার হ্রাস পাচ্ছে। 12 নম্বর পয়েন্ট, বৃত্তি প্রদান। মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের মাধ্যমে একদিকে যেমন শিক্ষার্থী ও তার পরিবারকে অনুপ্রাণিত করা যায়, অন্যদিকে অনেক আর্থিকভাবে অনগ্রসর পরিবারও তাদের প্রজন্মকে শিক্ষার আলো দেখাতে সক্ষম। এর ফলে দরিদ্র পরিবারের অনেক শিক্ষার্থী সরকারি অনুদানে শিক্ষিত হয়ে জীবনে প্রতিষ্ঠা পেতে সক্ষম হয়। এভাবেও ওই সকল পরিবারগুলি সামাজিক সচলতায় অংশ নেয়। তো ফ্রেন্ডস, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করতে ভুলবে না। Thank you everyone.